কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং ঈশ্বরে বিশ্বাসের মাধ্যমে আপনি আপনার স্বপ্নগুলোকে বাঁচাতে পারেন। এটি কামনা করবেন না, এটির জন্যে কাজ করুন। সাফল্য হলো আপনি কতটা উঁচুতে উঠছেন তা নয়, বরং আপনি কিভাবে বিশ্বে একটি ইতিবাচক পার্থক্য তৈরি করেছেন। নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। আজ এমন কিছু করুন যার জন্যে আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। চাঁদের দিকে লক্ষ্য রাখুন, যদি আপনি মিস করেন আপনি একটি তারাকে আঘাত করতে পারবেন। আমি শিখেছি যে জীবনের মূল্যবান কিছু ধৈর্য এবং কঠোর পরিশ্রম থেকে আসে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি না করলে স্বপ্ন কাজ করে না। সফলতার রাস্তা এবং ব্যর্থতার রাস্তা প্রায় একই। সফলতা সুখের চাবিকাঠি নয়, সুখই সাফল্যের চাবিকাঠি। আপনি যা করছেন তা যদি আপনি ভালোবাসেন তবে আপনি সফল হবেন। অনুপ্রেরণা হলো যা আপনাকে শুরু করে, অভ্যাস হলো যা আপনাকে এগিয়ে রাখে। ভবিষ্যৎ তাদেরই যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাস করে। আমাদের যদি শীত না থাকতো বসন্ত অতটা আনন্দদায়ক হতো না। যদি আমরা মাঝে মাঝে প্রতিকূলতার স্বাদ না পেতাম তাহলে সমৃদ্ধি অতটা স্বাগত জানাবে না। সাফল্য কেবল তাদেরই আসে যারা চেষ্টা করার সাহস করে। একটি সফল এবং পরিপূর্ণ জীবনযাপনের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। স্বপ্ন দেখা বন্ধ করবেন না, কখনো বিশ্বাস করবেন না, কখনো হাল ছেড়ে দেবেন না, কখনো চেষ্টা করা বন্ধ করবেন না এবং শেখা বন্ধ করবেন না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।